أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله يبسط الرزق لمن يشاء من عباده ويقدر له إن الله بكل شيء عليم. আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনকাবুত 62 নম্বর আয়াতে রব্বুল আলামিন বর্ণনা করেন, আল্লাহু ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ। রব্বুল আলামিন তিনি এমন মহান রিজিক দাতা, যাকে ইচ্ছা করেন তিনি রিজিকের প্রশস্ততা দান করে দেন, মিন ইবাদিহি, তার বান্দাদের মধ্য থেকে, ওয়া ইয়াকদিরু লাহু, আর যাকে ইচ্ছা রিজিক সংকীর্ণ করে দেন, হ্রাস করে দেন। ইন্নাল্লাহা বিকুল্লি শাইইন আলিম। নিঃসন্দেহে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্ব ব্যাপারে তিনি পরিজ্ঞাত, ভালো করে তিনি জানেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের রিজিককে প্রশস্ত করে দোক। আমিন।